মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার আমার পুজো দেওয়া হয়ে গেছে, বাটাও গুছানো হয়ে গেছে গো, বাটা টাটা সব গুছিয়ে ফেলেছি। তো আজকে কিন্তু আমাদের আছে পিকনিক, আজকে আমাদের পিকনিক আছে। কালকের ভিডিওতে তোমরা দেখেছো বাজার হাট করেছি আমরা পিকনিকে, তো তার জন্যই আজকে সকাল সকাল স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। তো এখন যাব রাস্তায়, রাস্তাতেই আমাদের পিকনিক, সবাই বেরোবো আমরা, পাড়ার মেয়ে ছেলেরা, কাকিমারাও আছে, সবাই মিলে পিকনিক করব। তো চলো রাস্তায় যাওয়া যাক।
এ দেখো আমি আলু কাটছি।
দেখো চলে এসেছি রাস্তায়, এবার পিকনিকের আয়োজন নিয়ে বসে গেছি। এই দেখো আজকে হবে হচ্ছে আমাদের ডিম আলু বিরিয়ানি। এই যে সব আমরা বাজার কালকে করে নিয়ে এসেছি। এই যে এখন আলু কাটছে অঙ্কিতা, আলু কাটছে, আর আমি রসুন ছুলতে বসেছি, রসুন আদা নিয়ে বসেছি। আর ঝুনু এই যে, এটা প্রমাণ কে কি কাজ করছে প্রমাণ।
যখন যাকে হ্যাঁ
ঝুনু লঙ্কা ছাড়িয়েছে, লঙ্কার বোটা এইটুকুই ঝুনু করেছে, আর এ শুধু আলু ছুলেছে, আর কিছু করেনি।
ও তো ঘুরে ফিরে, ও তো কাজই করে না।
তাহলে আমরা কেটে নিই। আর ওই দেখো আমাদের কোথায় গেল বাসন কোসনগুলো, এই যে সব মাটি দিয়ে লিপে রাখা হয়েছে, এগুলোতে
ওই তো এই বাসন দেখা
এ ওইখানে ছোট ছোট না গামলাও বের করেছি দুটো।
রান্না হবে। বের করেছো? কই সে
এই ছেচল্লিশ টাকা করে নিয়েছি পেঁয়াজ, ছেচল্লিশ টাকা করে।
কত করে নিয়েছে পেঁয়াজ?
দে বাবা,
ছেচল্লিশ করে। আর ওইটা রসুন তিয়াত্রিশ টাকা।
রসুনের দাম বেশি।
রসুন
রসুন ঠিকই আছে, না রসুন পঞ্চাশ টাকা শো। মা ছোট গামলাগুলি কই গেল মমতা?
এই যে এই যে
এই যে ডিমেরটা খুলেছি, ডিমটা সেদ্ধ দেবো। এটা না ধরছে তো ভেতরে, হ্যাঁ বাঁশটাও ঢুকিয়ে দিই। কি হলো আবার, কি হলো? দেখো ডিমগুলো দিয়ে দিচ্ছি সব ভেতরটায় দে।
চলো ফুটবল খেলবো।
ওর কিছু একটা ব্যাস কম হচ্ছে, ও আননি যাবে। ওখানে দেখি সবাই কাটাকাটি করছে, ওখানে আরো সবাই আছে, আসতে যাচ্ছে ঘরে।
এই কুকুরদের ভয় পাইছে এবার।
আজকে ওর ছেলে খুব কান্না করছে, খুব কান্না করছে। ব্যাট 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 দিয়ে খেলা হবে, ম্যাচ খেলবে। এবার এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি, ডিমের সাথে আলুগুলো একটু সেদ্ধ করে নেবো। হুম হুম স্টার্ট করেছিস? এই যে সব আলু দেওয়া হয়ে গেছে, আলু ডিম দেওয়া হয়ে গেছে। এ তাতু খেয়েছিস? খাসনি? কে?
কি দেখাইতে যাব। সেদ্ধ হয়ে গেছে, এখন আলুটাকে আমি একটু ভেজে নিচ্ছি, একটু আলুটাকে ভেজে নিচ্ছি।
বলো।
জীবনে এত রান্না করিনি রে আমি কোনোদিন, সত্যি কথা, এই প্রথম এতটা করছি। সবাই করবে, আমি একা না, সবাই হাত লাগাবে, সবাই হাত লাগাবে।
অনুষ্ঠানের
এদিকে
ডিম ছুলছে ওই যে অঙ্কিতা, অঙ্কিতা ডিম ছুলছে।
আমাদের পাড়ার মতো আনন্দ আর কোনো পাড়ায় নেই।
না,
বলছে
বেশি নজর দিস না।
আমাদের পাড়ার মতন আনন্দ অন্য কোনো পাড়ায় হয় না।
আর কোথাও নেই আমাদের এখানে মতো আনন্দ কোথাও হয় না, কোথাও নেই।
ওর মা কাকিমারা এখনো পৌঁছাই নাই জানো।
হয়ে গেছে।
আমার ফোন আছে, ব্লুটুথ লাগিয়ে দেবো, গান শুনবি?
হ্যাঁ দে দে।
পেঁয়াজ দেবো, এই রসুন দেবো, তাহলে বুঝবে কি করে?
পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ আলু ভেজে তুলে নিয়েছি, রসুন আর পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা একটু হোক, এবার আদাটা দিয়ে দেবো। এই দেখো পেঁয়াজটা অনেক ই হয়ে গেছে, নরম হয়ে গেছে, আরো নরম হোক পেঁয়াজটা। আদা রসুন সবটাই দিয়ে দেওয়া হয়েছে। এ মমতা লঙ্কা বাটাটা দিয়ে দে। এবার এই যে লঙ্কা বাটাটাও দিয়ে দিচ্ছে, লঙ্কা বাটাটাও দিয়ে দিয়েছি।
আরে গান কানেক্ট করবে। চান করেছি।
আসেন কবিতা, বসেন,
হ্যাঁ বসছি, ওখানে বসছি।
আসেন বসেন। আমাদের রাঁধুনি অঙ্কিতা, এখন অঙ্কিতা রান্না করছে। আমার হাত ব্যথা হয়ে গেছে। আর আমাদের কিন্তু ধনেপাতার চাটনি হবে। এই দেখো মমতা এখানে ধনেপাতা ব্যবহার করতে লেগে গেছে, ধনেপাতার গোড়া কাটছে, ধনেপাতার চাটনি হবে। তেঁতুল দিয়ে রসুন দিয়ে ধনেপাতার চাটনি। না পুরো দিয়ে দে, পুরো দিয়ে দে। এই যে বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি, দেখেছো খুব সুন্দর ব্রাউন। আরে মেছাতা না লেগে যাবে।
কিচ্ছু লাগবে না।
ও ফোন নিয়ে ব্যস্ত, ওকে বলি নাড়তে। রাইসের জল বসিয়ে দিয়েছি। বাবা দেখেছো আমাদের আগুন জ্বলছে, কি সুন্দর কাঠের আগুন, কি দারুণ আগুন জ্বলছে। এবার গপ গপ করে জাল দেবো, রাইসের জলটা তাড়াতাড়ি গরম হয়ে যাক। আর এখানে দেখো ওরা খেলছে, র্যাকেট খেলছে ওরা। দেখো রাইস আমাদের হয়ে গেছে, রাইসটা নামানো হয়ে গেছে। এখন হচ্ছে সাজাবো, এই গামলাটায় সাজাবো আমরা।
ও মানে উঠে গেছে বুঝি।
আর একটুখানি ওই যে কালার দেওয়া হবে তো, তাই রুবি আবার রেডি করছে। ওই যে ওই যে ওগুলো।
বাবারে পড়িস না রে।
আজকে তাপটা ভালোই লাগছে।
তাহলে তুই ফাঁকের দিয়ে ছেঁকা লেগে গেল হাতে, কি জানি।
এই দীপন, এবার দিয়ে দে, এই ফাঁকে ওই প্যাকেটটা দিয়ে দে, এই ফাঁকে প্যাকেটটা দিয়ে দিয়ে দে।
ফাঁকা ফাঁকা করে দাও। তুমি তোলো, আমি দিয়ে
ওর হাত দিয়ে দিব।
ছোট, হ্যাঁ বললাম তো।
ঢেলে দাও না, তাইলেই তো হয়।
না পুরো দেবো না তো।
এগুলো হচ্ছে ডিম।
ডিমগুলো ওপরে দিলে ভালো হতো না?
হ্যাঁ
ও অর্ধেক,
এই দিও না, ভেঙে যাবে সব।
অর্ধেকটা তো
সবার ওপরে দিয়ে সাজিয়ে দেবো, তাই না বলো?
আছে তুলে দাও।
ও সরি,
এটা দেখার তো কোনো কিছু নেই, যাও দিয়ে।
গন্ধ হয়ে যাবে বুঝলে, না হলে।
দিয়েছিস গোলমরিচ দিয়েছিস?
এর মধ্যে ভাত করলে দুটো না।
এই দেখো সবাই আমরা এখন এখানে আছি, সবাই নেই, আরো সবাই আসবে। আর এই যে আমাদের বিরিয়ানি স্টিমে বসানো হয়েছে,
আর ওখানে ঝাড় দেওয়া চলছে।
আর মমতা লেগে গেছে পরিষ্কার করতে।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার না হলে
হ্যাঁ, আমিও কিছু বাসন ধুয়ে রেখে এসেছি, কিছু বাসন ধোয়া হয়ে গেছে। আর সবাই আজকে বিরিয়ানি খাবে যেহেতু সবাই প্লেট নিয়ে এসেছে। তুই থালা এনেছিস অঙ্কিতা? আমরা সবাই প্লেটে খাবো। সবাই খেতে বসে গেছে, ছোটরা, ছোটদের মধ্যে অঙ্কিতাও আছে, সবাই ওরা খেতে বসে গেছে। দেখা কেমন হয়েছে বল।
খুব টেস্টি।
ওই যে দীপায়ন আবার দেখা কেমন হয়েছে বল। দারুণ হয়েছে বলছে, ভালো হয়েছে, ভালো হয়েছে বলছে। এ অঙ্কিতা তুই রেজাল্ট দে।
খুব সুন্দর হয়েছে, ইয়াম্মি।
ও বাবা দারুণ হয়েছে বলছে খেতে।
ভেরি ভেরি ইয়াম্মি।
ওরে মা গো,
কি দিয়েছি?
উঠাইনি তো।
কেন বলো তো?
আমারটা দিয়ে
আলুর দমটা।
আমারটাই আমি
দারুণ হয়েছে খেতে। এই যে আমরা এবার নিয়ে বসেছি, আমরা খাচ্ছি, এদিকে ছোটরা খাচ্ছে, ওনার রুটি আছে ওদিকে, আর এদিকে আমরা
দেখি অল্প করে এখান থেকে সাজিয়ে করা হয় নাই। এই ডিম বিরিয়ানি রিঙ্কুরে।
ডিম নেবা? ডিম আছে।
আরে খাও না।
আরে আছে তো। সব খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার গামলা ফাঁকা, দেখিয়ে দে বিরিয়ানির গামলা পুরো ফাঁকা, কিচ্ছু নেই বিরিয়ানির গামলায়। খেয়ে সব শেষ, এখন একটু আগুন পোয়াচ্ছি।
এরপর যদি তোমরা করতে চাও পিকনিক, আমার হ্যাঁ অংশগ্রহণ করতে চাইলে কমেন্ট করে দিও, তারপরে আমরা দিনক্ষণ দেখে তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিও করে। তোমরা চলে এসো, জয়েন হয়ে যাও, আমরা আরো খুশি হব।
আমরা এবার এক সবাই আগুন পোয়াচ্ছি। আমাদের
না না আমাদের গামলা
বাসন, আমরা বাসন এখন ধোবে ঝুনু আর আমাদের বৌমনি। অর্ধেক বাসন
আমি অর্ধেক বাসন মেজে ফেলেছি,
তোমার দেবো কানের গোড়ায় একটা। তুমি বাসন ধুয়েছো? তুমি কানের গোড়ায় দেবো।
আমার তো বিরিয়ানি খেতেই দেয় না। ওদের সাথে আমি পিকনিক করছি, আমাকে কোনো কাজ করতে বলেনি।
কেন বলো তো? ইয়ার কি না।
খাওয়ার শেষ করতে পারলাম না। ঝুনু এখন বলছে ঝুনুদি এবার পোলাও পিকনিক হবে, পোলাও খাবে।
পোলাও
ও পোলাও আর কি বললি?
মাংস।
মাংস
মাংস।
মাংস কিন্তু আমি খাই না।
ও খায়, মাংস খায় না।
ও মাংস খায় না কিন্তু, ও খাসি মুরগি ও মাংস খায় না, ও কোনোদিনই খায়নি, ও মাংস খায় না। ও
যে খাওয়া
হুম,
পোলাও খাবে, পোলাও পিকনিক বলছে।
যাবে না।
ওইদিকে অঙ্কিতা, অঙ্কিতাও বলছে পোলাও। শুধু আমি পোলাও খাই না, আমি বাদ, মমতাও বাদ।
আমিও খাই না পোলাও।
মমতা বলছে আমিও পোলাও খাই না, মমতাও বাদ, আমরা কেউ পোলাও খাবো না।
হ্যাঁ,
তাহলে এরপরে কি পিকনিক
দেখতে তো
লুচি আলুর
করি তোমরা বলো?
পোলাওয়ের মতন হয়ে যাবে।
দম,
ও বলছে লুচি আলুর
না না, ও
লুচি আলুর দম
দম, লুচি আলুর দম।
বন্ধুরা বলুক যে আমরা কি করি।
রাতে রাতে আলু
বলো
না না,
ওদের জন্য চারটে রুটি।
তো কি কি বলো তো, আমরা সবে খেয়ে উঠেছি তো, এখন খেয়ে উঠে আগুন সেকছি।
বন্ধুরা বলুক।
ও যেই খাবারেরই কথা বলছে আমার গা গোলাচ্ছে এখন।
না না, ফেনা পাতা গা গুলাচ্ছে না।
আমার এখন গা বলেছি রাত্রে আলোচনা করবি, খিদে পাক তারপর আবার আলোচনা করবো। এখন যেটাই আলোচনা হচ্ছে গা গোলাচ্ছে, কারণ পেট ভরা, এখন আর ভাল লাগছে না এই খাবারের কথা শুনতে। আবার রাতে আলোচনা করবো কি রে করবো। হ্যাঁ ঝুনু,
হ্যাঁ হ্যাঁ,
রাত্রে হবে।
রাত্রে বলবি কি খাবি এরপরেরটা।
ওই তো লুচি আলুর দম আমি বলে, আমি লুচি আলুর
ও লুচি আলুর দমে আটকে আছে। লুচি,
সামনের বুধবার আবার মিটিং হবে, কি
দম ভালো খাই,
তুই লুচি আলুর দম ভালো খাস?
হবে?
ও লুচি আলুর দম ভালো, ও লুচি আলু।
কিন্তু লুচি বেশি খেতে পারি না, চারটে
এই বৌমনি, এর পরের পিকনিকে কি খাবা?
রাতে রাতে, দুপুরে না।
এইগুলা কি?
হ্যাঁ, বলে কি পোলাও মাংস।
এরপরে কি পিকনিক হবে? পোলাও।
বাবা রে, আচ্ছা।
ঝুনু আমাদের বৌমনি এসেছে। ঝুনু ঝুনু বলে মাংস মাংস খাবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ এই পুরো শীত আমাদের এই পিকনিকের আলোচনা চলতেই থাকবে, এই আলোচনা শেষ হবে না যতদিন না শীত যাবে। তো চলো আজকের মতো টাটা।